ছেলে-বেলার ফুটবল খেলা। ছেলে-বেলার ফুটবল খেলা আমাদের জীবনের অন্যতম আনন্দের স্মৃতি। বিকেলের বাতাসে মাঠে ছুটে চলা, বন্ধুদের সঙ্গে হাসি ঠাট্টা আর প্রতিযোগিতার উত্তেজনা, সব মিলিয়ে এটি ছিল আমাদের শৈশবের সেরা সময়। পায়ে হালকা বল, মাথায় স্বপ্ন, কে দেবে প্রথম গোল, কে হবে সেরা খেলোয়াড়, এসব ভাবনায় সবাই মেতে থাকতো।
কাদার মধ্যে বাচ্চা কাচ্চাদের অদ্ভুত খেলা।
কখনো পায়ে বল না লাগলে মন খারাপ, আবার জয়ে গোল দিলে আনন্দে লাফিয়ে উঠতাম। ঘাসে ভরা মাঠ, কাদামাখা শরীর আর সবার মুখে খুশির হাসি।
এটাই কৈশোর।
এই খেলাই আমাদের শিখিয়েছিল দলগত কাজ, বন্ধুত্ব আর জীবনের সরল আনন্দ। ছেলে-বেলার ফুটবল খেলার স্মৃতি আজও মনে পড়ে, আনন্দে ভরিয়ে দেয় মন। আজকে তেমনই একটা ফুটবল খেলা দৃশ্য আমাদের গ্রামের স্কুল মাঠে দেখতে পেলাম। আর দেখতে পেয়ে দর্শকবৃন্দ আপনাদেরকে দেখানোর সুযোগটা হাতছাড়া করলাম না। এমন ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব the channel এবং পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ।